আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো আপনারা কিভাবে অনলাইনে পেমেন্ট অ্যান্ড বুস্টিং করার জন্য এইভাবে একটা ইন্টারন্যাশনাল ভার্চুয়াল visa card নিতে পারবেন এবং দুই ডলার ডিসকাউন্ট সহ প্রোমো কোড অফারে, ঠিক আছে? যেটাতে Facebook, YouTube, Google Play Store সব জায়গায় পেমেন্ট, বুস্টিং, অনলাইনে কেনাকাটা করতে পারবেন। তবে এখানে হচ্ছে আপনার একটা রেফার কোড আছে, এই রেফার কোডটি ব্যবহার করতে হবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময়। এটা refer code, invite code and promo code. তাহলে পাঁচ ডলার বোনাস পাবেন, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, সর্বোচ্চ Help Support পাবেন। আর ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করলে এই লিঙ্ক থেকে করবেন, আর অ্যাপস থেকে অ্যাকাউন্ট করলে আপনারা ব্যবহার করবেন এই কোডটি A seven T four one, ঠিক আছে? তো প্রথমত অ্যাকাউন্ট করতে হলে আপনাদের চলে যেতে হবে হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে। সো আমরা অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে চলে যাচ্ছি। Redotpay অ্যাপসটি অলরেডি ইনস্টল করেছি, এটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তারপর ওপেন করবেন। নতুন অবস্থায় আপনারা যখন এই Redotpay অ্যাপসটি ওপেন করবেন বা ইনস্টল করবেন তখন এরকম অপশন চলে আসবে। তো আপনারা জাস্ট লগ ইন, যদি অ্যাকাউন্ট খোলা থাকে লগ ইনে ক্লিক করবেন ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করলে, ঠিক আছে? ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট খোলা না থাকে, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, তাহলে হচ্ছে সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমরা সাইন আপে ক্লিক করতেছি, এইখানে হচ্ছে ইমেল দিবেন, এখানে রেফার ইনভাইট কোড দিবেন। তো আমরা এখানে একটা ইমেল দিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমাদের ইমেইল, এইখানে হচ্ছে আমাদের রেফার কোডটি দেওয়া হয়ে গেছে। রেফার কোডটি এই যে, এটা না দিলে কিন্তু পাঁচ dollar bonus, twenty percent discount, সর্বোচ্চ Help Support পাবেন না, ঠিক আছে? আর এটা দিলে আপনারা অফারে ডিসকাউন্টে কার্ড নিতে পারবেন। এখন এখানে টিক মার্ক দিব, ইমেইল রেফার কোড ঠিক থাকলে টিক মার্ক দেওয়ার পর এখন নেক্সটে ক্লিক করলে আমাদের হচ্ছে ইমেইল ওটিপি কোড যাবো, ওই ওটিপি কোড কপি করে বসাবেন, তারপর নতুন পাসওয়ার্ড সেট আপ করলে অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। এইভাবে হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? তো গাইস আমাদের অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে, আমাদের অ্যাকাউন্ট ভেরিফাইড করা হয়ে গেছে এনআইডি কার্ড দিয়ে, ঠিক আছে? প্রোফাইল ভেরিফাইড হওয়ার পর এরকম অ্যাপ্রুভ লেখা আসবে। আপনার স্মার্ট কার্ড, পাসপোর্ট এইগুলা দিয়ে ভেরিফাইড করবেন, অবশ্য ভ্যালিড হতে হবে। তারপর হচ্ছে ডিপোজিট করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে তেরো ডলার ডিপোজিট করছি অলরেডি, আর এখানে কিন্তু আমরা পাঁচ ডলার বোনাস পেয়েছি। তাহলে তেরো ডলার যদি ডিপোজিট করি আর পাঁচ ডলার বোনাস পাই, টোটাল আমাদের অ্যাকাউন্টে থাকে হচ্ছে আঠারো ডলার, ঠিক আছে? এখন যদি কার্ড অ্যাক্টিভ করা হয় তাহলে কার্ড অ্যাক্টিভ করলে আট ডলার খরচ হবে, অ্যাকাউন্টে দশ ডলার থাকবে, ঠিক আছে? এখন কিভাবে কার্ড অ্যাপ্লাই করতে হবে বা অ্যাক্টিভ করতে হবে সেটাই দেখাবো। কার্ড অ্যাক্টিভ করতে হলে অবশ্যই আপনাদেরকে ক্লিক করতে হবে হচ্ছে এই যে এইখানে, এইখান থেকে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইড করার পর তারপর নিচে কার্ড অপশনে ক্লিক করবেন অথবা এখানে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন। তো আমরা এখানে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করতেছি। অ্যাপ্লাই কার্ডে ক্লিক করার পর এখন আপনি virtual card নেবেন নাকি physical card নেবেন, ঠিক আছে? যেই কার্ডটা নিতে চান সেই কার্ডটার উপর ক্লিক করবেন। চাইলে এখান থেকে কার্ড কাস্টমাইজ করতে পারেন, বিভিন্ন কালারে আপনারা চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে? এখানে অনেক ধরনের কালার আছে। তো ধরেন আমরা এই কালারটা নিতে চাচ্ছি, কনফার্মে ক্লিক দিব। এখন আমরা হচ্ছে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করব নিচে। তো অ্যাপ্লাই কার্ডে ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন আমাদের বিলিং অ্যাড্রেস এগুলো সেট আপ হয়ে গেছে।
আর যারা আমাদের রেফার লিঙ্ক, রেফার কোড ব্যবহার করে, ইনভাইট কোড ব্যবহার করে অ্যাকাউন্ট করতে চান বা ডিসকাউন্টে কার্ড নিতে চান, আগে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর যেভাবে অ্যাকাউন্ট করতে বলবো, যেভাবে ভেরিফাইড করতে বলবো, যেভাবে ডিপোজিট করতে বলবো সেভাবে ডিপোজিট করবেন। আপনারা চাইলে আমাদের থেকে সকল ধরনের Help নিতে পারেন। অনেস্টলি আমরা ডিপোজিট করেও দিয়ে থাকি, চাইলে আমাদের থেকে ডিপোজিট করেও কার্ড অ্যাক্টিভ করে নিতে পারেন, ঠিক আছে। তো সব কিছু কমপ্লিট হওয়ার পর আপনারা নিচে হচ্ছে এইখানে পেআইতে ক্লিক করতে হবে। পেআইতে ক্লিক করলে দশ ডলারের কার্ডটা কেনা হয়ে যাবে। তো আমরা এখানে কার্ডটি কিনবো আট ডলারে, আমরা দুই ডলার ডিসকাউন্ট দেবো, ঠিক আছে। দুই ডলার ডিসকাউন্ট দিলে হচ্ছে এইখানে ক্লিক করতে হবে আমাদের, এই যে দেখতে পাচ্ছেন এইখানে। সো এখানে ক্লিক করলে এইখানে আমাদের একটি প্রোমো কোড দিতে হবে, ঠিক আছে। যারা আমাদের রেফারেন্স বা ইনভাইট অ্যাকাউন্ট করবেন তারা হচ্ছে প্রোমো কোডটা আমাদের থেকে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করলে আপনার প্রোফাইল আইডি স্ক্রিনশট দিলে পাবেন, ঠিক আছে। তো আমরা এখানে আমাদের প্রোমো কোডটি দিয়ে নিচ্ছি। সো প্রোমো কোডটি আপনারা কিন্তু ইনভাইট কোডটা দিয়ে মাস্ট বি অ্যাকাউন্ট করবেন, তাহলে কিন্তু আপনারা এই ডিসকাউন্টটা পাবেন, বুঝতে পারছেন? তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ডিসকাউন্টটা দেওয়া হয়েছে, দুই ডলার ডিসকাউন্ট দিলাম। এটা হচ্ছে এক বাইরের অ্যাকাউন্ট, আমরা হচ্ছে অ্যাক্টিভ করে দিচ্ছি, ঠিক আছে। উনি আমাদের রেফারে বা ইনভাইট করে অ্যাকাউন্ট খুলছে, তাই ওনাকে দুই ডলার ডিসকাউন্টে কার্ডটি আমরা অ্যাক্টিভ করে দিব। তো ওনার মেল পাসওয়ার্ড সব কিছু আমাদেরকে দিয়েছিল, আমাদের ফোনে লগ ইন করে আমরা সব কিছু সেট আপ করে ওনাকে কার্ডটি অ্যাক্টিভ করে আবার ওনার মেল পাসওয়ার্ড সব কিছু বুঝাই দিব, উনি সব কিছু চেঞ্জ করে নিবে, ঠিক আছে। তো যাই হোক, এখন পেতে ক্লিক করলে কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা নিচে হচ্ছে পেতে একটা ক্লিক দিই, কেমন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কার্ডটি আট ডলারে এখানে এখন অ্যাক্টিভ হয়ে যাবে পেতে ক্লিক করার সাথে সাথে। তো আমরা আবার নিচে পেতে ক্লিক করতেছি, তো দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটি কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। দুই থেকে পাঁচ মিনিট সময় লাগবে এটা অ্যাক্টিভ হতে, এরা কিন্তু ওয়েট করতে বলতেছে আমাদেরকে, ঠিক আছে। এই যে এখানে আমাদের কার্ড নাম্বার সবকিছু দিয়ে দিবে, সিভিভি, ডেট এক্সপায়ার সবকিছু। তো তারপরে এই কার্ড দিয়ে অনলাইনে সব জায়গায় পেমেন্ট, বুস্টিং, কেনাকাটা সবকিছু করা যাবে। দেখেন আমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু আঠারো ডলার ছিল, আট ডলার কেটে নিয়েছে, এখন কিন্তু দশ ডলার আছে। যারা অ্যাকাউন্ট করতে চান ডেসক্রিপশনে এই অ্যাপসের link, refer code, invite code, invite link সবকিছু দেওয়া থাকবে, টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক। আপনারা ওই রেফার কোড বা ইনভাইট কোড ব্যবহার করে অ্যাকাউন্ট করে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগাযোগ করবেন কোনো Help Support প্রয়োজন হলে বা ডিসকাউন্ট লাগলে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটি ফলো দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটি কিন্তু এখানে দিয়ে দিয়েছে, কার্ড নাম্বার, সিভিভি সবকিছু। এখন এটা কিন্তু অনলাইনে ব্যবহার করা যাবে, ফেসবুক স্টার কেনা যাবে। তো সবাই ভালো থাকবেন, বেশি কথা বলবো না, এখান থেকে বিদায় নিয়ে এখন আল্লাহ হাফেজ।